সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর গণিত এর শিক্ষার্থীদের জন্য নির্দেশনা অংশটুকু সমাধান নিয়ে আলোচনা করব। তো কাজ ১, সাশ্রয়ী হই সঞ্চয় করি, জোড়ায় কাজের নির্দেশনা। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করছো। টেবিলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে, অর্থাৎ টেবিলটি হবে একটি বর্গ আকৃতির যার দৈর্ঘ্য ও প্রস্থ সমান। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিচ্ছ। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হচ্ছে প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ টাকা সঞ্চয় করতে হবে। পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসে সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টা এমন যে প্রথম মাসে যদি তুমি 3 টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার 3 গুণ, অর্থাৎ 3 গুণন 3 বা 3 স্কোয়ার ইকুয়াল 9 টাকা সঞ্চয় করতে হবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে এমন, যদি 3 টাকা সঞ্চয় না করে আমরা 5 টাকা সঞ্চয় করি তাহলে প্রথম মাসে 5 টাকা সঞ্চয় করব। দ্বিতীয় মাসে বলছে যে প্রথম মাসে সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয়, তাহলে প্রথম মাসে যে টাকা সঞ্চয় করছি অত টাকাই আমাদের গুণ করতে হবে, তাহলে 5 গুণন 5 25 টাকা হবে। তৃতীয় মাসে সঞ্চয়ের পরিমাণ হচ্ছে আগের মাসের সাথে প্রথম মাসের গুণফল, তাহলে আগের মাসের গুণফল হচ্ছে 25 আর প্রথম মাসে হচ্ছে 5, গুণ করলে হচ্ছে 125। অর্থাৎ এই 125 হচ্ছে তৃতীয় মাসে সঞ্চয়ের পরিমাণ। তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। অর্থাৎ কত টাকা আমরা প্রথম মাসে সঞ্চয় করব সেটা ঠিক করব। কেউ হয়তো 2 টাকা সঞ্চয় করতে পারে, কেউ 3 টাকা, কেউ 4 টাকা, এভাবে যে কোনো সংখ্যা সে ঠিক করতে পারে। তো প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর জন্য সম্ভাব্য খরচ হিসাবে করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ার আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো।
এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তর লিখে রাখো। প্রথম প্রশ্নটি হচ্ছে সঞ্চয়ের হিসেব আকারে লিখতে হবে, মানে ছক আকারে লিখতে হবে। তো আমাদের টেবিলের জন্য যে টাকা প্রয়োজন সে টাকাই আমরা সঞ্চয় করব। এখানে আমরা সম্ভাব্য টেবিলের সঞ্চয় জন্য সঞ্চয় করব হচ্ছে 3125 টাকা। তবে কেউ 3000 টাকা বা 4000 টাকাও সঞ্চয় করতে পারে, সেটা তার হচ্ছে বাজেট। এখন বাজেট প্রণয়ন করতে হয়, সে অনুযায়ী আমাদের সঞ্চয় করতে হয়। তো সঞ্চয়ের হিসেব ছক আকারে নিচে লেখা হলো প্রথম মাসে আমরা ধরে নিলাম আমরা 5 টাকা সঞ্চয় করব, তাহলে দ্বিতীয় মাসে আগের মাসের তত পরিমাণ গুণ সঞ্চয় করতে হবে। তাহলে প্রথম মাসে ছিল 5 আর গুণ হচ্ছে তত, অর্থাৎ 5 গুণ করলে গুণফল হচ্ছে 25। তারপরে তৃতীয় মাস, দ্বিতীয় মাসে যা করা হয়েছিল সঞ্চয় সেটার সাথে প্রথম মাসের সঞ্চয়কে গুণ দিতে হবে, তাহলে গুণফল হলো 125। চতুর্থ মাস, তৃতীয় মাসে যত টাকা সঞ্চয় করা হয়েছিল তার সাথে প্রথম মাস অর্থাৎ 5 টাকা গুণ করতে হবে, তো গুণফল হচ্ছে 625 টাকা। পঞ্চম মাস হবে চতুর্থ মাসে যে টাকা সঞ্চয় করা হয়েছিল তার সাথে প্রথম মাসের সঞ্চয় টাকার পরিমাণ গুণ, কারণ এইগুলো প্রশ্নেই বা উদ্দীপক অংশে বলা আছে, তাহলে গুণফল হলো 3125 টাকা। এই হচ্ছে আমাদের সঞ্চয়ের হিসেব ছক আকারে প্রকাশ। 2, সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা করো। হ্যাঁ, সংখ্যাগুলোকে সূচক আকারে প্রকাশ করা যাবে। তো এখানে 5, তার সূচক হচ্ছে 5-এর পাওয়ার 1, এখানে একটা 5 আছে এজন্য পাওয়ার হচ্ছে 1। দ্বিতীয় মাসে 25 টাকা অর্থাৎ 5 × 5 মানে 5 স্কোয়ার। তৃতীয় মাসে হচ্ছে 125 টাকা অর্থাৎ পূর্বের পাওয়ারের সাথে একটা 5 বাড়বে, তাহলে 5 পাওয়ার 3। একইভাবে চতুর্থ মাসে 625 টাকা, আমরা এটাকে লিখতে পারি 5-এর পাওয়ার 4। পঞ্চম মাসে হচ্ছে 3125 টাকা, যা আমরা এটাকে লিখতে পারি 5 পাওয়ার 5, অর্থাৎ একটি করে 5 দিয়ে গুণ হচ্ছে এবং পাওয়ার 1 করে বাড়ছে। 3, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? পঞ্চম মাসে যেহেতু আমরা ছক থেকে বের করেছি সঞ্চয়ের পরিমাণ হবে 3125 টাকা। তাহলে 4, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিল তৈরি করতে কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে? যেহেতু আমার টেবিলের বাজেট আমরা বা টেবিলের ক্রয় মূল্য এটা আমরা ধরেছিলাম 3125 টাকা হবে, সেজন্য এই টাকাটি পঞ্চম মাসেই বা 5 মাসেই সঞ্চয় করা যায়।
কাজ ২, পরিমাপের দক্ষতা বাড়াই, অর্থাৎ আমরা বিভিন্ন জিনিস পরিমাপ করব এবং নিজেদের দক্ষতা বৃদ্ধি করব। দলগত কাজ, এটি যা নির্দেশনা বলা আছে, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। অর্থাৎ একটা আমরা চারকোনা আকৃতির বাক্স তৈরি করব যা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা একই হবে। তো এই ধরনের জ্যামিতিক আকৃতিকে বলা হয় ঘনক। তো ১ নং প্রশ্ন হচ্ছে, তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি তা চিহ্নিত করো। যেহেতু এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান, তাই জ্যামিতিক বা তৈরিকৃত মডেলটি হচ্ছে ঘনক। এখানে একটি ঘনকের চিত্র দেওয়া হচ্ছে বা দেওয়া হলো। ২ নং প্রশ্ন, তৈরিকৃত মডেলের আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো তৈরিকৃত মডেলটি একটি ঘনক, আর আমরা জানি ঘনকের বাহু বা ধার রয়েছে, অর্থাৎ কিনারা। তো থেকে এই অংশ, এটা হচ্ছে সেই কিনারা। তো এটা হচ্ছে ধরে নিলাম 6 সেন্টিমিটার, তাহলে এই অংশটিও হবে 6 সেন্টিমিটার, আবার এই অংশটিও হবে 6 সেন্টিমিটার। তাহলে প্রতিটি অংশই হচ্ছে 6 সেন্টিমিটার। তো ঘনকের আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ এ কিউব। তো এর মান হচ্ছে 6, 6-এর কিউব হচ্ছে 216, আর ঘন লিখতে হয়, আর যেহেতু সেন্টিমিটার প্রকাশ করা হয়েছে তাই 216 ঘন সেন্টিমিটার। তো ঘনকের 6টা তল রয়েছে। আমরা যদি একটি বাক্স তৈরি করি, বাক্সের 4টা সাইড আছে, উপরে এবং নিচে 2টি সাইড, মোট হচ্ছে 6টি সাইড, যাকে আমরা বলি 6টি তল। প্রতিটি তল হচ্ছে এক একটি বর্গ, কারণ এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান, তাই এক একটি তলের ক্ষেত্রফল হচ্ছে বর্গের ক্ষেত্রফলের সমান। তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু ইন্টু বাহু, তাহলে 6-এর স্কোয়ার হচ্ছে 36। তো 3, তৈরিকৃত মডেলের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। হ্যাঁ, তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব, কারণ এখানে আমরা প্রত্যেকটি তলের ক্ষেত্রফল নির্ণয় করেছি এবং এরকম 6টি তল রয়েছে এবং 6টি তল একই রকম পরিমাপের। তাহলে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল হচ্ছে 6 ইন্টু এ স্কোয়ার, তো 6 ইন্টু 6 স্কোয়ার, 6 ইন্টু 36, আর এর গুণফল হচ্ছে 216 বর্গ সেন্টিমিটার। 4, কাজ 1, সাশ্রয়ী হই সঞ্চয় করি, এই অংশে উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল আর তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত হবে?
তো কাজ ১ সাশ্রয়ী হই এই অংশটিতে টেবিলের দৈর্ঘ্য আমরা পেলাম হচ্ছে 56 ইঞ্চি। তো এটা যদি আমরা পরিমাপ করি বা সেন্টিমিটারে নিয়ে নেই তাহলে 2.54 এটা দ্বারা গুণ করতে হবে, কারণ 1 ইঞ্চি সমান 2.54। তো এটার গুণফল হচ্ছে 142.24। আমরা সুবিধার্থে 0.24 এটাকে বাদ দিয়ে 142 সেন্টিমিটার প্রায় এটা নিয়েছি। তাহলে টেবিলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 142 ইন্টু 142 অর্থাৎ 20,164 বর্গ সেন্টিমিটার। এখন তৈরিকৃত যে মডেলটি তার একটি তলের ক্ষেত্রফল আমরা বের করেছিলাম 6 স্কোয়ার মানে 36 বর্গ সেন্টিমিটার। তো এখন এরা বলছে যে টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল আর মডেলের পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করতে। তাহলে টেবিলের হচ্ছে 20,164 আর মডেলের হচ্ছে 36। আমরা দুইটি সংখ্যাকেই 4 দিয়ে ভাগ করব। তো প্রথম সংখ্যাটি 4 দিয়ে ভাগ করলে 5041 আর 36কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 9। 5 নং প্রশ্ন, কাজ ১ সাশ্রয়ী হই সঞ্চয় করি এই অংশে উল্লেখিত টেবিলের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলের সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। তো কাজ ১ সাশ্রয়ী হই সঞ্চয় করি এখানে উল্লেখিত টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, যেহেতু তল রয়েছে 6টা, 6 ইন্টু এক একটি তলের ক্ষেত্রফল দিয়ে গুণ করতে হবে। তো 6 ইন্টু 20,164 অর্থাৎ 1,20,984 বর্গ সেন্টিমিটার। তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল হচ্ছে 216 বর্গ সেন্টিমিটার। সুতরাং শতকরায় প্রকাশ হচ্ছে 216 আর নিচে হচ্ছে 1,20,984 ইন্টু 100%। যেহেতু পার্সেন্টে 100-র উপরে এখানে নিব না, তাই দুইটির মধ্যে যেটা ছোট সেটা উপরে এবং বড়টা হচ্ছে নিচে। তো আমরা এটা ভাগ করে 100 দিয়ে গুণ করলে 0.78536%। তো দুই ঘরে আমরা নিয়েছি 0.18% প্রায়। কাজ ৩, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজে নির্দেশনা, এখানে দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত যে মডেলটি একটির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র আমরা বেছে নিব, অর্থাৎ এই মডেলটাকে আমরা একটি বাক্স হিসেবে ধরে তো এর মধ্যে চারটা যে সূত্র এখানে দেওয়া রয়েছে সেগুলো আমরা কাগজে লিখে রাখবো এবং লটারি থেকে যে সূত্রটি আমাদের জন্য উঠবে সেই সূত্রটি আমরা কাগজে রং করে একটি মডেল তৈরি করে সূত্রটিকে প্রমাণ করব। তো এই প্রমাণগুলো পাঠ্য বইয়ে দেওয়া আছে। এখন যেহেতু লটারি করতে হবে সেহেতু কার ভাগ্যে কোনটা পড়বে সেটা আমরা জানি না।
আমরা এখান থেকে দ্বিতীয়টি এখানে কিভাবে করতে হবে সেটি দেখিয়ে দিলাম, বা বইয়েও আরও অন্যগুলো দেওয়া আছে। তো A minus B whole square equal to A plus B whole square minus 4ab, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, সরাসরি সূত্র না। তো আমরা প্রথমে একটি বর্গাকৃতি কাগজে নিয়ে এটাকে বা বর্গ এঁকে ছবির মতো এ মাইনাস বি, অর্থাৎ এই সবুজ অংশটুকু এটা হচ্ছে এ মাইনাস বি, এটা বর্গাকৃতি, আর এখানে বি এটা হচ্ছে, এটাও বর্গাকৃতি। সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করি, ফলে বর্গাকৃতি কাগজটি চারটি ক্ষেত্রে বিভক্ত হলো। তাহলে এখানে এই যে সবুজ অংশের ক্ষেত্রফল, অর্থাৎ এই সবুজ অংশের ক্ষেত্রফলটা হচ্ছে এই সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে আমরা যদি এই নীল অংশ বাদ দেই, তারপরে হলুদ অংশ বাদ দেই এবং সর্বশেষ যদি আমরা কালো অংশ বাদ দেই, তাহলে যে অংশটুকু থাকে সেটাই হচ্ছে সবুজ অংশ। তাহলে এই ক্ষেত্রে আমাদের সবুজ অংশের ক্ষেত্রফল, যেহেতু সবুজ অংশের দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি, তাই এর ক্ষেত্রফল হচ্ছে তার হোল স্কোয়ার, তারপরে হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল, কারণ এইটুকু হচ্ছে এ মাইনাস বি প্লাস হইল বি, তাহলে ব্র্যাকেট উঠাই দিলে বি আর বি কাটা, তাহলে থাকে এ, তাহলে সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। তারপরে হচ্ছে নীল অংশের ক্ষেত্রফল, নীল অংশ হচ্ছে এটুকু হচ্ছে বি আর এটুকু হচ্ছে এ মাইনাস বি, তাহলে A minus B into B, তাহলে A minus B into B. আবার একইভাবে পরবর্তীতে দেওয়া আছে হলুদ অংশ, তাহলে এটুকু হচ্ছে বি আর এই অংশটুকু হচ্ছে এ মাইনাস বি, তাহলে A minus B into B বা B into A minus B. আর সর্বশেষ হচ্ছে কালো অংশ, তাহলে এই অংশটুকু হচ্ছে বি আর এই অংশটুকু হচ্ছে বি, তাহলে বি ইন্টু বি, তাহলে বি স্কোয়ার। তাহলে A minus B into B, তাহলে বি দিয়ে যদি আমরা এ গুণ করি তাহলে এ বি, বি দিয়ে বি গুণ করলে বি স্কোয়ার, বি দিয়ে এ গুণ করলে হচ্ছে এ বি, বি দিয়ে বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটার এটা কাটা, তাহলে এ এ বি আর এ বি প্লাস করলে হচ্ছে 2 A B minus B square, minus দিয়ে ব্র্যাকেট উঠাই দিলে A square minus 2 A B plus B square. তাহলে এটা তো আমাদের সূত্র প্রমাণ হলো। এখন প্রথমে বর্গাকৃতি একটি কাগজ নিয়ে চিত্রের মতো আমরা এ ও বি সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করি এবং বর্গাকৃতি চারটি ক্ষেত্রে বিভক্ত হলো।
তাহলে এটা হচ্ছে এ এ, তাহলে এটা হলো বি, তাহলে এটুক হচ্ছে বি, এটুক হচ্ছে এ। আবার এটা যদি বি হয় তাহলে এটা বি, এটা বি, আর এটুক যদি এ হয় তাহলে এটুক এ এ এ, না এটা হচ্ছে বি। তাহলে এই সবুজ অংশের প্রত্যেকটা বাহু হচ্ছে এ, আর এই হালকা নীল অংশের প্রত্যেকটা বাহু হচ্ছে বি। তাহলে সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ এখান থেকে পাবো আমরা এ স্কোয়ার, এখান থেকে পাবো হচ্ছে এ বি, এখান থেকে পাবো হচ্ছে এ বি ক্ষেত্রফল, আর এখান থেকে পাবো হচ্ছে বি স্কোয়ার। তাহলে A square plus A B plus A B plus B square, তাহলে A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এখন আমরা 1 নং থেকে 2 নং বিয়োগ করব। এটা হচ্ছে 1 নং, এটা হলো 2 নং, বিয়োগ করলে 1 নং বিয়োগ হচ্ছে 2 নং, তারপরে এটা যা আছে এটা এইভাবে একই থাকবে, আর এটা হচ্ছে আমরা মাইনাস দিয়ে ভিতরে চিহ্নগুলোকে পরিবর্তন করব, এটা যা আছে তাই। তো এখানে বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, তাহলে minus two A B minus two A B, এটা হচ্ছে মাইনাস ফোর এ বি। তাহলে এই minus A plus B whole square এটা ডান দিকে গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে A minus B whole square সমান A plus B whole square minus four A B. কাজ হচ্ছে 4, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। A4 সাইজের অথবা আয়তাকৃতি একটি এক টুকরা কাগজ নাও, কাগজটির কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো এবং অংশগুলোর কোণ চিহ্নিত করো। তো কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতিটি বৈশিষ্ট্য কি? কেটে নেওয়া অংশ দুটি হলো ত্রিভুজ আকৃতি, কারণ আমরা প্রথমে একটি A4 অর্থাৎ একটি আয়তাকার কাগজ নেব এবং এটির এই কর্ণ বরাবর যখন ভাগ করব তখন এই অংশটি একটা ত্রিভুজের আকৃতি হয়ে যায়, অর্থাৎ এইরকম। তাহলে ত্রিভুজে তিনটি বাহু থাকে এবং তিনটি কোণ থাকে, এই হচ্ছে বাহু আর এই হচ্ছে কোণ, তিনটা কোণ দেওয়া থাকে। দুই চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তো এখানে ত্রিভুজ হচ্ছে ABC একটা ত্রিভুজ এবং সি হচ্ছে 90 ডিগ্রি। তো আমরা বাকি দুইটা কোণ পরিমাপ করব, কারণ সি কোণটা সরাসরি এখান থেকে এসেছে, আর যেহেতু একটি আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণা হচ্ছে 90 ডিগ্রি, এখানে এ কোণাটা এখানে পৃথক হয়েছে এবং বি কোণাটা পৃথক হয়েছে, সি কোণাটা কিন্তু কোনো পৃথক হয়নি, তাই সি সরাসরি 90 ডিগ্রি। তো আমরা চাঁদা দিয়ে এ কর্ণটি পরিমাপ করে পাই 64 ডিগ্রি, বি হচ্ছে 26। এখন শিক্ষার্থীরা পরিমাপ করলে একটু কম বেশি হবে, সেই অনুযায়ী যা পাবে তারা তাই লিখবে। এবং তিনটা কোণের সমষ্টি হচ্ছে 64 ডিগ্রি প্লাস 26 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি সমান 180 ডিগ্রি। 3 2 নংয়ে উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো, অর্থাৎ সেন্টিমিটার, ইঞ্চি বা মিলিমিটার বা মিটার। বাহুগুলোর মানকে হর হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভাব্য প্রকৃত ভগ্নাংশ তৈরি করা যায়, অর্থাৎ লব ও হর ব্যবহার করতে হবে এদেরকে। তো আমরা যে A4 কাগজের মাঝখান দিয়ে কেটে যে ত্রিভুজটি পেয়েছি, সেই ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 21 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার এবং 36 সেন্টিমিটার। অর্থাৎ 21 এবং 30 হচ্ছে দুইটা সাইড এবং কোনাকুনি যে কর্ণ বরাবর কাটা হয়েছে সেটা হচ্ছে 36। এখন আমরা যদি এটাকে প্রকৃত ভগ্নাংশ আকারে লিখি তাহলে উপরের মানটা হবে ছোট আর নিচের মানটা হবে বড়। তাহলে 21-এর সাথে যখন 30 দিব, 21 হবে ছোট মান যেটা উপরে লিখবো, 30 হবে বড়। আবার 21-এর সাথে যখন 36 দিব, 21 হবে ছোট এবং 36 হবে বড়। আবার 30-এর সাথে 36 যখন দিব, 30 হচ্ছে ছোট এবং 36 বড়। তাহলে উপরের সংখ্যাটি হবে ছোট এবং নিচের সংখ্যাটি হবে বড়। এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এভাবে তিনটি ভগ্নাংশ বের করা যায়। 4 3 নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশে তিনটি করে গুণিতক নির্ণয় করা। তাহলে প্রথম যে ভগ্নাংশটি পেয়েছি 21/30, এর তিনটি গুণিতক, সে নিজেই তার একটি গুণিতক। উপরের অংশটিকে আমরা 2 দিয়ে গুণ করেছি, আবার উপরের 21কে আমরা 3 দিয়ে গুণ করেছি। দ্বিতীয় ভগ্নাংশ হলো 21/36, এর তিনটি গুণিতক হচ্ছে আমরা উপরে যে হরগুলো আছে প্রথমটাকে 1 দিয়ে গুণ করেছি, দ্বিতীয়টাকে 2 দিয়ে গুণ করেছি এবং সর্বশেষ তৃতীয়টাকে 3 দিয়ে গুণ করেছি। সর্বশেষ ভগ্নাংশ হচ্ছে 30/36, এর তিনটি গুণিতক 30/36, 60/36, 90/36। 5 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তাহলে ভগ্নাংশগুলো পাওয়া গেছে এত, এখানে এগুলা সমহর বিশিষ্ট ভগ্নাংশ নয়, অর্থাৎ এখানে হর হচ্ছে 30, 36, 36। তো আমরা এগুলাকে প্রথমে ছোট করে নিয়েছি। তাহলে এটাকে যদি 3 দিয়ে কাটি তাহলে 7, এটাকে 3 দিয়ে কাটলে 10, এটাকে 3 দিয়ে কাটলে 7, 3 দিয়ে কাটলে 12, এটা আমরা কেটেছি হচ্ছে 5 দিয়ে, তাহলে সরি, এখানে আমরা কেটেছি 6 দিয়ে আর নিচেরটাকে 6 দিয়ে, তাহলে 5/6। তাহলে এই তিনটা যে ভগ্নাংশ, এটার যে হর 10, 12 এবং 60, এদের হরের লসাগু হচ্ছে 60, কারণ সমহর করার জন্য হরকে লসাগু করতে হবে। তাহলে 10, 12 এবং 6 এর লসাগু প্রথমে 2 দিয়ে ভাগ করব, 5 6 3, তারপর 3 দিয়ে ভাগ করলে 5 2 1, তাহলে 3 দুগুণে 6, 5 6 30, 30 দুগুণে 60, তাহলে লসাগু হচ্ছে 60। এখন প্রত্যেকটাকে নিচের অংশ 60 বানাইতে হবে, এজন্য 10কে আমরা 6 দিয়ে গুণ করব নিচে, আর উপরে 6 দিয়ে গুণ করব, তাহলে উপরে 42 নিচে 60। আবার 12কে যখন আমরা 60-এ বানাবো তখন 5 দিয়ে গুণ করতে হবে, একইভাবে উপরেও গুণ। সর্বশেষ হচ্ছে 5/6, এটাকে নিচে 60 বানাইতে গেলে 10 দিয়ে গুণ, উপরেরটাকে 10 দিয়ে গুণ, তাহলে 50/60। এখন এই যে তিনটি সংখ্যা হচ্ছে 42/60, 35/60 এবং 50/60, সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো এর লসাগু হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবের লসাগু সমহর বিশিষ্ট ভগ্নাংশের হর। যেহেতু হর সরাসরি 60, এজন্য 60 লিখব। আর উপরে যে লব আছে লবগুলো হচ্ছে 42, 35 এবং 50। তো আমরা এটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 21, 35 আর 50কে ভাগ করলে 2 দিয়ে 25। এখন যদি আমরা এটা 5 দিয়ে ভাগ করি তাহলে 21 যা আছে তাই থাকবে, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 5, সবগুলোর গুণফল হচ্ছে 7350। এই 0 0 বা 10 দিয়ে যদি ভাগ করি উপরে 735, নিচে হচ্ছে 6। সবাইকে ধন্যবাদ।